আমরা এখন আছি <clears throat> Bangladesh player 1203 নম্বর প্লেয়ার, কিন্তু এই জায়গায় 1203, বাট কিন্তু তার পিছন দিকে আবার 1203 নম্বর প্লেয়ার, ঠিক আছে। এই প্লেয়ার এদিক দিয়ে শুরু ইন্ডিয়া, আমরা এখন ইন্ডিয়া আছি, এদিকে ইন্ডিয়া দেখা যাইতেছে, সুন্দর ভিউ, একবারে মেঘগুলো একবারে পাহাড়ের সাথে মিশে আছে, ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স আপনারা দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে। আসলে এখানে আইসে আপনি বুঝতে পারবেন আসলে এক জায়গায় বাংলাদেশের প্লেয়ার এবং ইন্ডিয়ার প্লেয়ার একসাথে মিশে, তাহলে বাংলাদেশ আর <clears throat> India অবশ্যই বন্ধুত্বপূর্ণই, তাই না? আমাদের বন্ধুই মনে করতে হবে, শত্রু হলেও কিন্তু বন্ধুই মনে করতে হবে, কারণ আমাদের যে পাশাপাশি যে থাকে একটু ঝগড়া লাগবেই, ঝগড়া লাগলে তো আর ই করা যাবে না। আমরা অবশ্য বন্ধু সুলভ আচরণ দেখাবো। এই জায়গায় দুইটা ইয়ে, আমার ছোটো ভাই রায়হান আছে, ঠিক আছে। রায়হান কিছু বলো ইন্ডিয়ার বাংলাদেশ সম্পর্কে।
সালাম আলাইকুম, নমস্কার আর ভাই আদাব। আসছে এলাম আমরা এলো কোথায় জানি এটাকে বলে বারিক্কা_টিলা।
বারিক্কা_টিলা।
তো main Barikka Tila main spot, main উদ্দেশ্য হলো এই যে এই টাওয়ারটা ইন্ডিয়া মানে বাংলাদেশের একটা পিলার। এই পিলার নিয়ে যত কাহিনী বা যত গল্প, যত পিক, যত আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা রয়েছে, তো সব মিলে বারিক্কা_টিলার মানে সৌন্দর্য অপরূপ, মানে মনোমুগ্ধ। আল্লাহর যে সৃষ্টি যত সুন্দর তা আমরা যদি এই বারিক্কা_টিলা না আসতাম তো বুঝতেই পারতাম না। তো বলতে গেলে যে আপনার যে প্রকৃতি যে একটা নিজের রূপ ধারণ করছে, আপনার যে প্রকৃতি যে নিজের রূপ সাজাইছে, সেটা আপনার এই যে বারিক্কা_টিলার এই দিক থেকে আপনার ইন্ডিয়ার যে ভিউ, মানে ভারত যেটাকে বাংলায় বলি আমরা ভারত, আসাম বলেন বা যেটাই বলেন বা এই যে যেটাই বলি না কেন, তো অনেক সৌন্দর্য এটার।